তো গাইজ দেখতে পাচ্ছেন আমার বৌমাকে।
Hello friends, welcome to another blog. তো আবার নিয়ে আসলাম সেই বিয়েবাড়ি ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমার বড় কাকুর বিয়ে, ঠিক আছে? তো চলো পুরো ব্লগটা দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। ওকে, টাটা। ও ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছি এই দাদাটা ওদের তালে তালে কি সুন্দর বাজাচ্ছে একটা কাঠি দিয়ে, ঠিক আছে? যাই হোক, খুব সুন্দর বাজাচ্ছে। তো ফ্রেন্ডস, তো এখানে ঘরের ভিতরে চলছে পুজো। আর তোমরা ভালো করেই জানো বিয়ের অনেক নিয়ম করতে লাগে, ঠিক আছে? তো এখানে পুজো চলছে, আমি জাস্ট হালকা করে একটু ভিডিও করে নিলাম। আর এইখানে দেখতে পাচ্ছেন যে মামা, ঠিক আছে, আমার মামা হবে না, যাই হোক কাকুর মামা, মানে সম্পর্কে মামা আর কি। তো এখানে এই যে কাকু আছে, কাকিমা আছে, ওদের কি করছে, ভিডিও করছে, মানে ভিডিও এবং ফটো করছে, ঠিক আছে? ফটোশ্যুট চলছে এখানে, একদম ধামাকা। দেখো কত মানুষ দেখতে আসছে, একের পর এক দেখতে আসছে। আর এখানে মামা যে ক্যামেরাম্যান, সত্যি আমার এতটাই যে প্রাউড, মানে খুব ভালো লাগলো এই কারণে, কারণ মামা কিভাবে পোস্ট দিবে না দিবে কাকিমা এবং কাকুকে দেখাই দিচ্ছে আর কি, মানে এইভাবে দাও এইভাবে দাও, খুব সুন্দর ফটো করছে, ঠিক আছে? ধামাকা ধামাকা। আর যে ক্যামেরা দিয়ে ফটো তুলছে না, ওটা কিন্তু আড়াই লাখ টাকা দাম। সত্যি আমি মানে শুনেই একদম অবাক।
তো ফ্রেন্ডস এখানে মম আর কাকিমা হচ্ছে বৈরাতি। জানি না বৈরাতি কেন লাগে বিয়ে বাড়িতে, ঠিক আছে? যাই হোক, মম আর এখানে কাকিমা, কাকিমা যে পুজো দিচ্ছে আর মম এই যে উপরে, ঠিক আছে? এখন মম দিয়ে পুজো। আর এই যে মম ফাইনালি পুজো দিচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, কে জানে বাবা।
বোনটা নাকি আমার ভিডিওতে নাচু দিবে, তো নাচু দিল না, একটু ঘুরে নিলাম। তো ফ্রেন্ডস ফাইনালি চলে যাচ্ছি জল ভরে এখন বাড়ি, কারণ সন্ধ্যা হয়ে গেছে। ওকে টাটা, দেখো রাতের ব্লগ। তো ফ্রেন্ডস ফাইনালি এখানে কাকুকে এই যে জামা পরাচ্ছে, মানে ধুতি পায়জামা বের করছে জিজু। আর এখানে কাকিমাকে হয়তো স্নান করাবে মনে হয় নাকি, জানি না। তবে এখানে যে পুজো টুজো করছে, কি করছে জানি না। আর এইখানে এই যে জিজু মানে পায়জামা খুলছে, কাকুকে পরাবে আর কি, ঠিক আছে। আর এই যে জিজু পায়জামা খুলতে গিয়ে একটা ডিস্টার্ব করে ফেলছে। ডিস্টার্বটা হচ্ছে কি, যে পায়জামাটা ছিঁড়ে ফেলেছে। ধুতি মানে ধুতি এবং পায়জামাটা যে থাকে না, মানে কি বলে এখন আর কি অটোমেটিক বের হয়েছে ওইটা। আর ফাইনাল লুকসটা দেখো আমার কাকুর, পুরো ঝাঁকা নাকা, ওয়াও লাগছে সত্যি, পুরো ভিডিও করে নিলাম। তারপরে দেখো অনেক মানুষের ভিড়, এই যে ফ্রেন্ডগুলো আসছে, ঠিক আছে, এরা এত প্রচুর কথা বলে আর কি বলবো সত্যি, মানে ওয়াক করার মতো কথাবার্তা। মানে ফ্রেন্ড হয় গিফট দেওয়ার জন্য এখন পাগল। আরে দাঁড়াও একটু ওয়েট করো, বসে কথা বলি, তা না মানে মাথা মুথা খারাপ করে দিচ্ছে। এই বাড়ি যাবো তুই গিফটটা নিয়ে নে, এ কর ও কর সে কর, এই যে প্রণাম করছে বড় ছোট সবাই, ঠিক আছে। কি বলবো আর, মানে বলার মতো কোনো। আর এই মক্সেরটা দেখলো আমার সামনে আসে ক্যামেরার, মাথা খারাপ করে দেয়। যাই হোক চলো এবার বাইরে যাই, দেখো কাকুকে লাস্ট টাইম।
তো ফ্রেন্ডস ফাইনালি আমি বক্সের ওখান থেকে চলে আসলাম ভিতরে বিয়ে দেখতে এবং ভিডিও করতে। তো পুরো ভিডিওটা না করে তো তোমরা দেখবে না, তাই চলে আসলাম। দেখো সুন্দর করে পুরো ব্লগটা দেখো।
তো গাইস দেখতে পাচ্ছেন আমার বৌমাকে।
আর এই কাকার কবে যে বিয়ে হবে কে জানে, সত্যি সবাই আশা করে আছি আমরা।
কাকিমা।
হ্যাঁ, খাইছে এইবার।
তো ফ্রেন্ডস, এই ছিল বিয়েবাড়ির ব্লগ। তো পুরো ব্লগটা দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর বিয়ে বাড়ি বলে কথা তোমাদের জানো, বিয়ে বাড়িতে কে কেমন মজা করে, আমরা তো খুবই এনজয় করি, ঠিক আছে। আর বিয়ে বাড়িতে সত্যি বলতে আর কাকুর বিয়ে এতটাই মজা হয়েছে যে বাচ্চা থেকে শুরু করে একদম বড়রা পর্যন্ত এতই মজা করেছে, মানে কি বলবো আর, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু মিস করবে, ঠিক আছে। যাই হোক, তো চলো টাটা। অনেকক্ষণ তো গল্প হলো এবং অনেকক্ষণ অনেক ব্লগ দেখলে, ঠিক আছে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব না করলে কিন্তু পাবে না ব্লগ, ঠিক আছে। তো ওকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকো, সুস্থ থেকো।